পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে।
উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টি কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত।
শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর।
রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে।
দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত।
তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর।
রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর।
রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে। উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত শীত। শীতের খেলা রীতিমতন চোখে পড়বে না। আপাতত শীতের বিদায় না হলেও রাজ্যে সম্পূর্ণভাবে যে আর ঠান্ডা কনকনে হাওয়া থাকছে না তা পরিষ্কার। রাজ্য জুড়ে শীতের হালকা আমেজ বজায় থাকছে, আর আরও বেশ কয়েকদিন এমনটা থাকবে বলছে আলিপুর। রাত এবং ভোরের দিকে ঠান্ডা অনুভূত হবে, তবে দিনের বেলায় সেই শীতের দাপট হবে রীতিমতন গায়েব। শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা এখন পনেরো থেকে সতেরো ডিগ্রির মধ্যে থাকবে। আপাতত মোটের ওপর তাপমাত্রা স্বাভাবিক বা তার আশেপাশে ঘোরাফেরা করবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। সামান্য তাপমাত্রা বাড়তে পারে চলতি সপ্তাহে। আগামী চব্বিশ ঘন্টায় দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে কোথাও কোথাও। রাতের তাপমাত্রার অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রার খুব একটা হেরফের ঘটবে না বলছে আলিপুর। রবিবার পর্যন্ত কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ সহ হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রামের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা কুয়াশার সম্ভাবনা থাকবে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা কোথাও জারি করা হয়নি। আর এবার নজর রাখছি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও পূর্বাভাস একই রকম। উত্তরবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রার বড় পরিবর্তনের ইঙ্গিত নেই, তবে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়তে পারে। দার্জিলিং বাদে উত্তরবঙ্গের ওপরের দিকে জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছবে, আর নিচের দিকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা থাকবে তেরো থেকে পনেরো ডিগ্রির মধ্যে।
উত্তরে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর সব জেলাতেই হালকা কুয়াশা দেখা দেবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই, শুকনো থাকবে আবহাওয়া। সব মিলিয়ে রাজ্যে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরে কিন্তু রীতিমতন বিদায় নেবে শীত। তাপমাত্রা কখনো নামছে, কখনো আবার চড়ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে দিনের বেলায় সেইভাবে শীত অনুভব হচ্ছে না বললেই চলে। তবে কি জাঁকিয়ে ঠান্ডা আর পড়বে না? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মনে। আর এর মধ্যেই আবহাওয়া দপ্তর বলছে, এ বছরের মতন শীত আর ফিরবে না বললেই চলে। অর্থাৎ নিজের ব্যাগ গুছিয়ে এবার বিদায় নেওয়ার জন্য প্রস্তুত।